খোলা আজকে থেকে শুরু। তো যারা মফস্বলে আছেন এবং ঢাকার বাইরে আছেন, অনেকে কিন্তু নির্বাচনের আগে অনেকে ব্যবসা করার জন্য চাইছিলেন, কিন্তু সুযোগটা হয় নাই। যেমন আপনার নগদ, বিকাশ, ব্যাংকিং লেনদেন বন্ধ ছিল, এই কারণে অনেকে ব্যবসা করতে পারেন নাই। তো আলহামদুলিল্লাহ আবারও নতুন করে শুরু করুন, আজ থেকে আবারও মার্কেট খোলা নির্বাচনের পরে। তো এই মুহূর্তে লাইভটি প্রচারিত হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। আর আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন থেকে সরাসরি লাইভটি প্রচারিত হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। তো প্রিয় ব্যবসায়ী ভাইরা, যারা ভাবছেন যে নির্বাচনের পরে ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু চাইলে আজ থেকে ব্যবসা শুরু করতে পারেন। আজ থেকে কিন্তু মার্কেট খোলা, তো আপনারা আপনাদের ব্যবসা লেনদেন শুরু করতে পারেন। অনেকে কিন্তু জানেন না হয়তো, এই কারণে লাইভটি আমরা শুরু করলাম। যেহেতু আমার এই চ্যানেলের মাধ্যমে আপনি যদি তুলে ধরি অনেকেরই কাজে আসবে, অনেক ব্যবসায়ীদের হয়তো সন্ধানটি জানতে সহজ হবে যে আজকে মার্কেট খোলা কিনা। অনেকে নির্বাচনের জন্য গ্রামগঞ্জে গেছেন, কিন্তু অনেকে আসতে পারেন নাই। যারা আসতে পারছেন তারা নতুন করে আবারও দোকানপাট খোলা, ব্যবসা বাণিজ্য আবারও নতুন করে শুরু করতে পারবেন। চকবাজার, বেগম বাজার, মৌলভীবাজার এর আশেপাশে যারা আছেন সকল মার্কেট কিন্তু খোলা। তো অনেকে কিন্তু আসলে এটা জানেন না। তো যারা নতুন করে নিতে চান, মাল ব্যবসা বাণিজ্য করতে চান, আপনারা চাইলে কিন্তু নতুন করে শুরু করতে পারেন। নির্বাচনের পরে মার্কেট খোলা। তো কিছু কথাবার্তা বলবো, এর ফাঁকে ফাঁকে আপনাদেরকে কিছু আইটেম দেখাবো যেটা নতুন এখন বর্তমানে চাহিদা হবে, যেহেতু গরমের সিজন বা রমজান, ঈদ এরকম সিজনে কিন্তু আপনারা চাইলে এই জিনিসগুলো নিতে পারেন। যেমন আপনার এখানে দেখতে পাচ্ছেন ট্যাংয়ের কিন্তু বেশ কিছু কালেকশন আছে, ট্যাং আছে। তো এই ট্যাংগুলো আপনারা এখান থেকে সরাসরি পাইকারি নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন যে ভাই এখন বর্তমানে কোনটার কি দাম বা কোন আইটেমের কি দাম চলতেছে। তো অনেকে ভাবছেন যে মেহেদি নিয়ে ব্যবসা করবেন, পাইকারি মেহেদি নিয়ে ব্যবসা করতে চান অনেকে। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে সরাসরি এই মেহেদিগুলোও নিতে পারেন। এখানে আপনার নেহা আছে, কাবেরি আছে, কাশ্মীরি আছে, তারপরে আপনার কোন মেহেদি আছে, স্মার্ট মেহেদি আছে, মমতাজ মেহেদি আছে, বেশ কিছু কালেকশন এখানে আমার ইতিমধ্যে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো এগুলো কিন্তু আপনারা চাইলে এখান থেকে কিনলে আপনাদের লাভ বেশি হবে, কারণ এটা হচ্ছে পাইকারি মার্কেট। এই পাইকারি মার্কেট থেকে আইটেম কিনলে আপনাদের লাভটা বেশি হবে, যেহেতু এখান থেকে নিয়ে কিন্তু আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন মহল্লায় কিন্তু এই আইটেমগুলো কিন্তু বিক্রি করা হয়। তো সবচাইতে ভালো হবে আপনারা পাইকারি যদি কিনতে পারেন, পাইকারি কিনলে আপনাদের বেশি চাহিদা হবে। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে খেলনার আইটেমও আছে। আমার এখানে কিন্তু বেশ কিছু খেলনাও আছে, যেটা আমরা এখান থেকে পাইকারি আপনাদের জন্য দিয়ে থাকি। বিভিন্ন মফস্বলে এখান থেকে কিন্তু নেওয়া হয়। যেমন এখন বর্তমানে এই বাঁশিগুলোর কিন্তু বেশি চাহিদা হবে। এটা হচ্ছে আপনার চার পাট, এগুলা কিন্তু অনেক সাউন্ড, অনেকে কিন্তু আসলে জানে না যে এখন ঈদে কিন্তু এগুলোই চলবে। বড় বড় বাঁশিগুলো কিন্তু বেশি চাহিদা হবে। এখানে আমরা বাঁশির কিন্তু বেশ কিছু কালেকশন রাখলাম। এখানে একটা হচ্ছে আপনার বল বাঁশি, তারপর এটা হচ্ছে পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, এটা হচ্ছে আপনার দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, এটা হচ্ছে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এগুলো আছে আপনার দুই পার্ট, দুই পার্টের আপনার দুইটা মডেল আছে। এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা ডজন, ডজন হচ্ছে আপনার দুশো বিশ টাকা। এগুলো হচ্ছে আপনার ডজন হচ্ছে দুশো বিশ টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার তিনশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার তিন পার্ট তিনশো বিশ টাকা ডজন, এগুলা নিতে পারেন। তারপর এটা হচ্ছে আপনার তিন পার্ট দুশো বিশ টাকা ছোট সাইজ। এটা হচ্ছে আপনার চার পার্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় বিগ বিগ সানাই বলা হয়। এটা হচ্ছে আপনার চার মাথা বলা হয়। এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডজন, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডজন। যেহেতু এখন ঈদে কিন্তু এগুলোর চাহিদা কিন্তু বেশি হবে, তো এ কারণে আমরা সানাই বাঁশিগুলার কিন্তু সবগুলা যেন আপনারা নিতে পারেন সহজে, এই কারণে সবগুলো একসাথে রাখলাম যে আপনার কোন সাইজের প্রয়োজন হয়। এখানে আপনারা বেশ কিছু সানাই বাঁশি দেখতে পাচ্ছেন, এই সানাইগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন। তো এখানে আবার হারমোনি বাঁশিও আছে, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা ডজন, এরকম বারো পিস কিনা পড়বে পঞ্চান্ন টাকা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছেন খেলনারও কিন্তু বিভিন্ন ধরনের আইটেম আছে খেলনার, যেমন আপনার এখানে এই সেট আছে, সেটগুলো নিতে পারেন। তারপরে এখানে রাবার পিস, এটা হচ্ছে পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা গুরুশ। তারপরে এখানে আবার তীর আছে, কুমির আছে, আপনার বিভিন্ন ধরনের ঘর আছে। তো মোট কথা আপনার একজন ব্যবসায়ী যদি ব্যবসা করার প্রয়োজন হয় তো তার কি প্রয়োজন হয় এটা সেটা কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে বলে দিতে পারি। তো অনেকে আছেন এই গাড়িগুলো নিতে চান, এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস, এটা খুচরা বিক্রি হয় একশো টাকা। তারপরে এই গেমগুলো কিন্তু এখন বর্তমানে বেশি চাহিদা, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা কিনে আশি টাকা খুচরা বিক্রি হয় মহল্লাতে। তারপরে হচ্ছে আপনার গাড়ি, এগুলো হচ্ছে লটারিতেও ব্যবহার হয় এবং এটা খুচরো বিক্রি হয়। এটা হচ্ছে আপনার ষাট টাকা কিনা একশো টাকা খুচরা বিক্রি। তার এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিস্তল, পিস্তলেরও কালেকশন আছে, যেটা লাইটিং পিস্তল বলা হয়। এখন বর্তমানে চাহিদাটা হবে লাইটিং পিস্তল আছে, বিভিন্ন ধরনের খেলনা পেয়ে যাবেন এখান থেকে, কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। আমি দোকানের ঠিকানাটি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বেগম বাজার, চকবাজার, বেগম বাজার হোলসেল মার্কেট, দেশি খেলনা স্টোর। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা এই আইটেমগুলো কিন্তু পাইকারি দিয়ে থাকি। তো আমরা আরও কিছু আইটেমের দাম জানবো। তার পাশাপাশি অনেকে আছেন যারা এই সন্দেশগুলো মোট ফুড আইটেম বিক্রি করে থাকেন, এগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। এগুলা সত্তর প্যাকেটের কার্টুন থাকে, এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা খুচরা বিক্রি, কিনা হচ্ছে তিরিশ টাকা, খুচরা বিক্রি হবে একশো টাকা।
তো খেলনার ভিতরে যদি আসি আমরা, এখানে এটা হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ পিস মাত্র পঁচাত্তর টাকা। এরকম এক প্যাকেটের দাম হচ্ছে একশো পঁচাত্তর টাকা হচ্ছে, এটা শুধু হচ্ছে পঁচাত্তর টাকা একশো চুয়াল্লিশ পিস। তারপরে যদি আমরা আরও পাশাপাশি আরও আইটেম দেখি, তারপর এখানে আছে আপনাদের চিপসের জন্য। তারপর আগে শুরু করি, তারপরে এটা হচ্ছে আপনার রেবন পিতা, এইগুলো কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। যেমন আপনার রিং বাসি, তারপরে এই যে বল বাসি, তারপরে এগুলো হচ্ছে যে আপনাদের যে নেট জালি, এটা কিন্তু অনেকেরই প্রয়োজন হয়। যারা চল্লিশ পিস তিরিশ পিস জুপ্পা তৈরি করা হয়, এই জুপ্পাটাও আমি দেখাবো আপনাদেরকে, আপনারা আমাদের পাশে থাকেন। আর যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ব্যবসায়িক স্বার্থে অনেকেরই কিন্তু প্রয়োজন হবে। এর ভিতরে আপনাদেরকে নতুন একটা আইটেম দেখাবো, যেটা অনেকে আমার কাছে খোঁজ করেন যে ভাই আমাকে এই জিনিসটা আপনারা দিতে পারবেন কিনা, বা এই জিনিসটা আপনার কাছে আছে কিনা। যে আমার যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু চায় এই জিনিসগুলা। এটা হচ্ছে আপনার লিপস্টিক। এটা অনেক ব্যবসায়ী আমার কাছে খোঁজ করেন যে ভাই আমরা তো পাঁচটা দশ টাকার গিফট বক্স তৈরি করি বা বিভিন্ন ধরনের লটারি তৈরি করি, এই লিপস্টিকগুলো আপনার কাছে আছে কিনা। তো আপনারা চাইলে কিন্তু এই লিপস্টিকগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে আঠারো ছত্রিশ পিসের প্যাকেট, এটা হচ্ছে দুই সাইডে হচ্ছে আপনার ছত্রিশ পিস থাকে। তো এই লিপস্টিকের কত দাম পরবর্তীতে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসবো, এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখাবো যে এই লিপস্টিকগুলো লটারি তৈরি করার জন্য বেশ কিছু কালেকশনে কাজে আসবে। তো এই যে মিনি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, মিনি ট্যাঙ্ক এটা নিতে পারবেন। এগুলা বিভিন্ন কোম্পানির আছে, এক হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত কিন্তু এই মিনি ট্যাঙ্কের হাজার কিন্তু এখন বর্তমানে মার্কেটে হচ্ছে। তো আপনি চাইলে কিন্তু এই ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, ওট স্যালাইন এগুলো কিন্তু পাইকারি নিতে পারেন এখান থেকে। তার গিফট বক্সের জন্য এই আইটেমগুলো নিতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সত্তর গ্রাম, একশো পঁচিশ গ্রাম, পাঁচ টাকার ট্যাঙ্ক, দশ টাকার ট্যাঙ্ক কিন্তু এখানে আমার এখানে আছে। তারপর এখানে আছে খেলনার ভিতরে কিন্তু বেশ কিছু কালেকশন আছে। তো অনেকে আছেন চিপসের জন্য মোটিফাই করতে চান বা বিভিন্ন ধরনের লেচু সন্দেশ দিয়ে মোটিফাই করে থাকেন, বিভিন্ন ছোট ছোট আইটেম দিয়ে যারা লটারি তৈরি করেন বা মিস খেলনা তৈরি করেন, এই খেলনার ভিতরে কিন্তু আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আমরা নাম্বারটি বলে দিচ্ছি, যারা ইমো হোয়াটসঅ্যাপে নিতে চান আমাদের নাম্বারটি আপনারা লিখে রাখতে পারেন, zero one six four six double four zero two five one. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অফিসিয়াল নাম্বার দেশি খেলনা স্টোরের। তো এই এই সেটগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা। এখানে আপনার অনেকগুলো আইটেম আছে যেটা আপনি খুব সহজে কিন্তু এগুলা সত্তর থেকে আশি টাকা আপনি পাইকারি দিতে পারবেন। খুচরা কিন্তু একশো বিশ টাকা বিভিন্ন মহল্লাতে কিন্তু এগুলো বিক্রি হয়। তো এখানে আরও কালেকশন আছে যেটা আপনারা খুব সহজে নিতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন। তো সরাসরি যারা আসতে চান, অনেকে কিন্তু আসতে চান চক, সরাসরি চলে আসতে পারেন আমার কাছে, মসজিদ মেনশন দেশি খেলনা স্টোর।
ব্যবসায়ীদের জন্য ব্যবসা করার জন্য যে আইটেমগুলোর দরকার সম্পূর্ণ আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। এক জায়গায় আসলে কিন্তু আপনি সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। তো আরও কালেকশন দেখাবো, এক এক করে থাকেন। তো এগুলো হচ্ছে আপনার এই বিভিন্ন ধরনের ঘড়ি, গাড়ি, এগুলো হচ্ছে দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এগুলো হচ্ছে আপনার পাঁচ টাকা বিক্রি করতে পারবেন, দশ টাকা বিক্রি করতে পারবেন। বিভিন্ন ধরনের র্যাকেট, বান্দর, সানাইবাসি, এখানে এ টু জেড ব্যবসা করার জন্য যদি আপনার কোনো আইটেম প্রয়োজন হয় লটারি করার জন্য, এখানে কিন্তু ফোন করলে কিন্তু আপনি সকল ধরনের আইটেম কিন্তু দেখতে পারতেছেন। তো এটা আছে আপনার আটচল্লিশ পিসের বল, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। খুচরা বিক্রি করবেন পাঁচ টাকা করে, দুইশো বিশ টাকা বিক্রি হবে। তো এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খেলনাও কিন্তু আমাদের এখানে আছে। যারা নতুন শুরু করতে চান যে কত টাকা হলে শুরু করতে পারবেন, তারা পাঁচ দশ হাজার টাকা পুঁজি দিয়ে কিন্তু চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারেন। দেশি খেলনা স্টোর, বেগম বাজার মসজিদ ম্যানশন থেকে সরাসরি লাইভটি প্রচারিত হচ্ছে ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। আর আপনাদের পাশে আছে আমি মোহাম্মদ পারভেজ। এটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। এখান থেকে কিন্তু আপনারা সবসময় ব্যবসা করে থাকেন, সকল ধরনের আইটেম কিনে থাকেন চকবাজার থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু কালেকশনও কিন্তু আমার এখানে আমরা আপনাদের জন্য দেখালাম। তো যারা নতুন ভিডিওটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই চ্যানেলে কিন্তু বিভিন্ন ব্যবসায়িক আইডিয়া সম্পর্কে ভিডিও দেওয়া হয়, বিভিন্ন ব্যবসায়িক পাইকারি সন্ধান দেওয়া হয়, কোন আইটেম কখন চলবে বা কোন আইটেম কখন নিতে পারবেন, সকল ধরনের ইনফরমেশন পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো শুধু লাইভটি আজকে প্রচার করলাম এই কারণে যে অনেকে হয়তো জানে না যে নির্বাচনের পরে মার্কেট খোলা কিনা। তো মার্কেট খোলা, আপনারা লেনদেন শুরু করতে পারেন। লাইভটি আমরা শেষ করব, পরবর্তীতে আমরা ভিডিও শুরু করব। আপনারা আমাদের এই চ্যানেলে যোগাযোগ করতে পারেন যে ব্যবসা করার জন্য যারা ইচ্ছুক আছেন, যারা পাইকার আছেন, বিভিন্ন মহল্লাতে যারা ব্যবসা করে থাকেন, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো লাইভটি এই পর্যন্তই, পরবর্তীতে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে এবং দেশি খেলনা স্টোর বেগম বাজার মসজিদ ম্যানশন থেকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।